তাসকিনবিহীন কলম্বো স্ট্রাইকার্স অলমোস্ট হারতে হারতে জিতে গিয়েছে। এলপিএল বা লঙ্কান প্রিমিয়ার লিগে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল তাসকিন আহমেদের দল কলম্বো স্ট্রাইকার্স, আর তাদের প্রতিপক্ষ ছিল ক্যান্ডি। যেই দলের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলেছিলেন তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, এই দলের বিপক্ষেই তাসকিনদের খেলা ছিল প্রথম। তো বাংলাদেশি ভক্তরা তো ধরে নিয়েছেন যে এই দলের বিপক্ষেই তাসকিনের অভিষেক হতে চলেছে এলপিএলে। কিন্তু হুট করে টসের পর যখন প্লেইং ইলেভেন দেখেছেন সবাই, তখন তো সবাই অবাক হয়ে গিয়েছে। তাসকিনকে ছাড়াই প্লেইং ইলেভেন সাজিয়েছে কলম্বো স্ট্রাইকার্স। তো ক্যান্ডির পক্ষে শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নামে তাসকিনের দল কলম্বো স্ট্রাইকার্স। আর ব্যাটিংয়ে নেমেই খুনে মেজাজে ব্যাটিং করতে থাকে কলম্বো স্ট্রাইকার্সের ব্যাটসম্যানরা। আর এটা শুরুটা করেন রহমানুল্লাহ গুরবাজ। প্রথম ওভার থেকেই এত পরিমাণ অ্যাটাকিং ক্রিকেট খেলছিলেন, মনে হচ্ছিল একটা পর্যায়ে এই রানটা দুশো, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশও হয়ে যেতে পারে। কিন্তু রহমানুল্লাহ গুরবাজ শুরুটা দুর্দান্ত পেলেও খুব তাড়াতাড়ি আউট হয়ে যান। কিন্তু এতে কোনো সমস্যা হয়নি কলম্বোর। এরপর যেই ব্যাটসম্যান আসছিলেন সেই ব্যাটসম্যানটাই রহমানুল্লাহ গুরবাজের দেখানো পথেই হাঁটছিলেন, এসেই খুনে মেজাজে ব্যাটিং করছিলেন, আবার আউটও হয়ে যাচ্ছিলেন। কিন্তু আউট হলেও কোনো সমস্যা হচ্ছিল না কলম্বো স্ট্রাইকার্সের। কলম্বো স্ট্রাইকার্সের সকল ব্যাটসম্যানের হাই স্ট্রাইক রেটে ছোট ছোট কন্ট্রিবিউশনের কারণে বিশ ওভার শেষে একশো আটানব্বই রানের স্কোর দাঁড় করায় কলম্বো স্ট্রাইকার্স। আর একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় ক্যান্ডি। কলম্বোর ফাস্ট বোলারদের এতটাই বিদরক পিটানি দিচ্ছিল যে তিসারা পেরেরা চেহারাই বলে দিচ্ছিল যে তাসকিন আহমেদকে কতটাই তিনি মিস করছেন। কোনো ফাস্ট বোলাররাই সুবিধা করতে পারছিল না ক্যান্ডির ব্যাটসম্যানদের সামনে। শেষমেশ তাকে স্পিনারদের দ্বারস্থ হতে হয়, আর স্পিনাররা তার আস্থার প্রতিদানও দিয়েছে খুব সুন্দর মতো। মূলত স্পিনাররা ম্যাচ ঘুরে দিয়েছে কলম্বোর হয়ে। কিন্তু স্পিনাররা শুরুতে ভালো করলেও পরের দিকে আবার ম্যাচটা ঘুরে যায় ক্যান্ডির দিকে। ক্যান্ডির ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করতে থাকে। একটা পর্যায়ে এতটাই সহজ হয়ে গিয়েছিল তাদের জন্য ইকুয়েশনটা যে মনে হচ্ছিল খুব সহজেই জয় পেয়ে যাবে ক্যান্ডি। কিন্তু হুট করে শাদাব খানের ওই একটা ওভারেই মোমেন্টামটা ঘুরিয়ে দেয়। শাদাব খান নিজের ক্যারিয়ারের প্রথম হ্যাট্রিক তুলে নিয়ে ক্যান্ডিকে ব্যাকফুটে ফেলে দেন। যেই ক্যান্ডির স্কোর দেখে একটা পর্যায়ে মনে হচ্ছিল যে খুব সহজে জয় পেয়ে যাবে ক্যান্ডি, সেই ক্যান্ডি পনেরো ওভার শেষে একশো সাতচল্লিশ রানই অল আউট হয়ে যায়। এর ফলে একান্ন রানে জয়লাভ করে কলম্বো স্ট্রাইকার্স। আর এলপিএল এর প্রথম ম্যাচটা দুর্দান্তভাবে শুরু করেছে কলম্বো স্ট্রাইকার্স। এখন শেষমেশ বাংলাদেশি ভক্তদের একটাই প্রশ্ন যে নেক্সট ম্যাচে তাসকিন আহমেদ সুযোগ পাবেন কিনা। এখন এই বিষয়ে অনেক বিশ্লেষকরা বা অনেক ভক্তরাই বলছেন সুযোগ পাওয়াটা মুশকিল তাসকিনের জন্য কলম্বো স্ট্রাইকার্সের প্লেইং ইলেভেনে। কেননা যদি তাসকিনকে সুযোগ দিতে হয় তাহলে একটা ব্যাটসম্যানকে বসাতে হবে কলম্বোকে। এখন এই কাজটা কি করবে কিনা কলম্বো সেটা তো সময় বলে দিবে। কেননা তাদের ফাস্ট বোলাররা প্রথম ম্যাচে কোনো কিছুই করতে পারেনি, তো তাদেরকে অবশ্যই এটা নিয়ে ভাবতে হবে।